আরে পলাশের বন পলাবো পলাবো।
গুড মর্নিং, ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরুলিয়াতে। আর কিছুক্ষণ বাদেই আমাদের নামতে হবে। জিও দারুণ দারুণ। দেখো, আমরা যতটা ভেবেছিলাম যে এখানে ঠান্ডা নেই, কিন্তু বেশ আমাদের ভাবনার বাইরে এখানে অনেকটাই ঠান্ডা এখন, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো দেখা হচ্ছে নেমে। তো গুড মর্নিং, ফাইনালি পুরুলিয়াতে পৌঁছে গেছি। দেখো এই যে জাস্ট আমরা নামলাম আর ট্রেনটা বেরিয়ে গেল। বেশ ভালোই লাগছে। আর আমরা যতটা ভেবেছিলাম যে এখানে ঠান্ডা নেই, কিন্তু সেরকম না, এখানে বেশ ঠান্ডা আছে, মানে আমাদের ওখান থেকে একটু বেশি। তো এই যে সবাই এখন দাঁড়িয়ে আছি, আমরা এখান থেকে বেরিয়ে যাব। এই হচ্ছে পুরুলিয়া, আর আমরা এই গেট দিয়ে বেরিয়ে, তো এখানে দেখো, এখান থেকে তোমরা গাড়ি বুক করতে পারবে। আমরা সবাই একটুখানি দাঁড়ালাম হচ্ছে ফটো তোলার জন্য। দেখো
আরে হ্যাঁ, চলে এসেছি। এটা গান হয়ে যাক। এই যে আমাদের পুরো ফ্যামিলি, মা।
আচ্ছা, এই দাদাটা ভালো গান করে, তো আমরা সবাই রিকোয়েস্ট করলাম এখন গান করার জন্য। তো দেখো ভিউটা দেখো, জাস্ট এত সুন্দর একটা ভিউতে দাঁড়িয়ে এখন আমরা সবাই গান মানে গান শুনবো। তো এদিকে তাকিয়ে গান করবে। হ্যাঁ কি গান করবে বলো?
হ্যাঁ, আচ্ছা, যে এই সবাই একটা হাতে তালি দিতে হবে।
হ্যাঁ, তালি দিয়ে সবাই একটুখানি সহযোগিতা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এই স্টার্ট,
চলো স্টার্ট। 1 2
2 3 2 3
4। পলাশের বন পলাবো পলাবো, রে পলাশের বন পলাবো পলাবো মন, লেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে বদরে পিলিতির ফুল
কোনো ভিডিও হচ্ছে।
বিন্দারে পলাশের বন পলাবো পলাবো মন, বিন্দারে পলাশের বন পলাবো পলাবো, লেংটি ইঁদুরে ঢোল কাটে, লেংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে বদরে পিরিতির ফুল ফুটে। ওই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে না রে। ও নাগর ও নাগর, একেবারে মানাইছে না রে, লাল পাহাড়ে মানাইছে না রে।
ওয়াও ওয়াও, দারুণ দারুণ দারুণ
দারুণ দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ,
দারুণ গান করলো দাদাটা, দারুণ দারুণ, পুরো জমে গেল।
অনেক অনেক।
সুসাইড পয়েন্ট হচ্ছে।
বাজে 8:25, আমরা এখন ফাইনালি আমাদের জার্নিটা শুরু হয়েছে। এই যে গাড়িতে বসে পড়েছি, এখন যাচ্ছি আমরা হোটেল। হোটেল থেকে ফ্রেশ হয়ে দেন আমরা ঘুরতে বেরোবো। আজকে একটু লেট হয়ে গেল। তো চলো সারাদিন কি কি করি, কোথায় যাই, সব আপডেট দেবো তোমাদেরকে। কথা বলো না, কথা বলো না। জিও, দারুণ দারুণ ভিউ পাচ্ছে কিন্তু, দারুণ।
কাকিমা কোথায় তোমার আওয়াজ?
চলে এসেছি এখন আমরা ব্রেকফাস্ট করতে।
হ্যাঁ লঙ্কা আমাকে এখানে
আজকে ব্রেকফাস্ট হচ্ছে, আজকে এখানে ফার্স্ট দিন, আর প্রথম দিনের ব্রেকফাস্ট দুটো রুটি, তিনটে রুটি, আর এখানে আছে ঘুগনি।
ব্যাস, আর লাগবে না, ওই
তো এই যে সবাই বসে বসে খাচ্ছে এখন,
আমাদের টোল খাচ্ছি যে, বাহ বাহ বাহ,
আরও সবাই খেয়ে চলে গেছে রুমে, আর আমরা পরে এসেছি খেতে।
বা তুলে দাও, ওই পাবে না, সবাই খাচ্ছে তো।